ধরমু ধরমু তালা মারি লইছি।
পুরোই। চরমোনাই ফাল্গুন মাহফিল উপলক্ষে এলএমটি কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মাইক লাগানোর কাজ চলছে। কিভাবে এই ময়দানের ভিতরে মাইক লাগানো হয় দেখুন এক নজরে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ। আজ তারিখ এগারো দুই দুই হাজার তেইশ রোজ শনিবার। চরমোনাই ফাল্গুনের মাহফিল পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাল্লাহ।
ভালো করে ছবি তোলেন। টিটু ভাই, এই টিটু ভাই, আমি
কিভাবে মাইক লাগানো হয় প্রিয় দর্শক আপনারা দেখলেন। এখন দেখেন চরমোনাই মাহফিল ময়দান। আপনারা কবে আসতেছেন আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন তাও।
ইউটিউব চ্যানেল আছে না আপনার?
আপনার কোনো অনুভূতি নেই মাহফিল নিয়ে?
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আমাকে ছবি নিয়ে নাচ করছেন।